কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে নায়াপোষ হবে কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে আপোষ জেল জুলুম হলেও হবে জেল জুলুম হলেও হবে বিবেকের কাছে তো বুড়াবো নির্দোষ আমার রবের কাছে অবনির্দোষ মহান প্রভুর কাছে রবনির্দোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না কোরানের কথা যারা বলে যাই আজ তাদের দমাতে কত ফন্দি কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি কাউকে রেখে ছিল কোরানের কথা যারা বলে যাই আজ তাদের দমাতে কত ফন্দি কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি কাউকে রেখে ছিল হক কথা বললে জ্বলে যায় গাব কোরআনের কথা সইতে পারে না হক কথা বললে জ্বলে যায় গাব কোরআনের কথা সইতে পারে না জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ আক্রোশ আছে না নাই জেল জুলুম হলেও হবে জেল জুলুম হলেও হবে বিবেকের কাছে তো বুড়া বনির দোষ আমার রবের কাছে দোষ মহান প্রভুর কাছে দোষ কোরানের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কোরআন প্রেমিকারা হাতের কে হাত সামনে এগিয়ে যাবে দিনের কথায় আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে কোরআন প্রেমিকেরা হাতের কে হাত সামনে এগিয়ে যাবে কথা বলতে করি না ভাই জীবনের বিনিময়ে আনব বিজয় হক কথা বলতে করি না করিনা ভাই জীবনের বিনিময়ে আনব বিজয় বুকে আছে শক্তি অন্তরে আছে সাহস সাহস কি আছে